রবিবার দুপুরে রায়গঞ্জ মেডিকেলের পুলিশ ম/র্গে সাজ্জাকের মৃতদেহের ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু হলো। ঘটনাস্থলে কড়া পুলিশি নিরাপত্তা, সেখানেই আসেন সাজ্জাকের স্ত্রী সহ পরিজনেরা। মৃতদেহের ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে। উল্লেখ্য, বুধবার ইসলামপুর আদালত থেকে রায়গঞ্জ সংশোধনাগারে ফেরার সময় গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় 31 নম্বর জাতীয় সড়কে প্রিজন ভ্যান থামিয়ে গুলি চালিয়ে দুই পুলিশকর্মীকে আহত করে পালায় খুন ও ডাকাতির মামলায় বিচারাধীন বন্দী সাজ্জাক আলম। সিসি ক্যামেরায় ধরা পড়ে তার চম্পট দেওয়ার ছবি। পুলিশ জানায়, কোর্ট লকআপে বন্দির হাতে আগ্নেয়াস্ত্র পৌঁছে দেয় অনুপ্রবেশ মামলায় জেলখাটা বাংলাদেশের নাগরিক আব্দুল হোসেন। দুজনের সন্ধান পেতে ছবি দিয়ে 2 লক্ষ টাকা করে পুরস্কার ঘোষণা করে পুলিশ। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল, গোয়ালপোখরে যে জায়গায় ঘটনা ঘটেছে সেখান থেকে মাত্র প্রায় 1 কিলোমিটার দূরে বাংলাদেশ সীমান্ত। ফলে সীমান্ত পেরিয়ে আসামি পালিয়ে যেতে পারে, সেই সম্ভাবনাও উঠে আসছিল। পুলিশকে গুলি চালিয়ে অপরাধ করেছে, তাই পুলিশ গুলি চালিয়েছে ঠিক করেছেন বলছেন পুলিশের গুলিতে নিহত সাজ্জাকের পরিবার। করণদিঘির ছোট্ট শহরের বাসিন্দা সাজ্জাকের স্ত্রী আফরোজা খাতুনের দাবি, সাজ্জাক জেলে থাকার জন্য 4-5 বছর ধরে তার সাথে দেখা হয়নি। সে পুলিশ মারফত জানতে পেরেছে পুলিশকে গুলি করাতেই পুলিশ সাজ্জাককে এনকাউন্টার করেছে। অন্যদিকে সাজ্জাকের বোন জামাইয়ের দাবি, পুলিশকে গুলি করে অপরাধ করেছে, তাই পুলিশ গুলি করে ঠিক করেছে বলেই তিনি মনে করেন। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, রবিবার দুপুরে রায়গঞ্জ মেডিকেলের পুলিশ ম/র্গে সাজ্জাকের মৃতদেহের ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু হলো। ঘটনাস্থলে কড়া পুলিশি নিরাপত্তা, সেখানেই আসেন সাজ্জাকের স্ত্রী সহ পরিজনেরা। মৃতদেহের ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে।
দিদি, আপনার নাম? আপনার নাম?
আফরোজা।
হ্যাঁ?
আফরোজা।
সাজ্জাক কে হয় আপনার?
বর হয়।
কিভাবে ঘটনা হয়েছে জানেন?
না।
কি ঘটনা জানেন না?
আপনাদের সঙ্গে কতদিন ধরে দেখা নেই?
মেলা দিন থেকে দেখা নাই।
কি বলে বেরিয়েছিল?
ও আমার কাছে থাকতো না।
ওই যে এর আগে ঘটনা ঘটিয়েছিল আপনি জানতেন?
ওটা না, আমি জানি না কিছু।
এবং এই যে গতকালকে যে ঘটনা হয়েছে আপনি জানেন?
না, জানি না।
এখানে কেন এসেছেন?
এটা শুনলাম আমি এখন।
কি শুনেছেন?
কি শুনলেন? কি শুনলেন?
এটা মারাটা
কিভাবে মারা যায় কিছু শুনছেন? কি ঘটনাটা হয়েছে কিছু শুনছেন?
শুনছি যে পুলিশকে মারা দিয়েছে।
আচ্ছা, তারপরে তারপরে কি হয়েছে?
আপনার ভয় নেই, আপনি বলতে পারেন।
আপনার স্বামীকে কেন মারলো আপনি জানেন?
আমি এটা জানছি যে ওই পুলিশকে মারা দিয়েছে, ওই জন্য ওকে মারছে।
আচ্ছা,
আমি এটা জানছি।
আপনার কোনো অভিযোগ আছে পুলিশ আতঙ্কাই বলে কেন মারল? আপনার বাড়ি কোথায়?
ছোট স্যার।
আপনার নাম?
তফিজুল হক।
সাজ্জাক কি হবে?
আমার শালা হয়।
তো কেমন ছিলেন উনি?
সে তো আমি তো দেখিনি, আমার তো 1.5 বছর বিয়ে হওয়া হলো।
আচ্ছা
আমি মানে কি যে বাড়িতে ছিলাম, তো পুছতাছ করার জন্য নিয়ে গেছিল। তো ওখানে নিয়ে যেয়ে বলছে কি সাজ্জাক কে হবে? আমি বলছি আমার শালা হবে। ওখানে গেল, পুছতাছ করলো, এরকম এরকম ওখানে থানাতে যেয়ে শুনছি যে বলে সাজ্জাক পালিয়ে গেছে। তার জন্য মানে কি যে ওকে ধরার জন্য মানে পুলিশ লাগিয়েছিল।
আচ্ছা,
ওনাকে পরে বললো, যখন থানায় নিয়ে আসা হলো তখন বললো যে সাজ্জাক পুলিশকে মানে গুলি মেরে পালিয়ে গেছে।
তবে কালকে কি ঘটনা হয়েছে শুনছেন?
কালকে ঘটনা হয়েছে, আমরা নিউজে দেখেছিলাম যে সাজ্জাক বলে ধরা পড়েছে, তো ওকে শুট করে দেওয়া আছে।
হুম,
আপনাদের কোনো এমনি অভিযোগ আছে যে সাজ্জাককে গুলি করলো?
না, আমি তো আজ তক আমি ওকে দেখিনি।
না, আপনার কি মনে হয় যে সাজ্জাককে গুলি করাটা কি ঠিক হয়েছে না ভুল?
হ্যাঁ, লোকের হিসাবে তো ঠিকই আছে যে না হত্যা করেছিল, গুলি মেরেছিল, অপরাধী করেছিল, তার জন্য না ওকে এরকম করেছে।
এটা পুলিশ কাস্টাডি থেকে বেরিয়ে গেছিল।
হুম।
ঠিক আছে।
আপনার নাম?
তফিজুল।